হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা সাইট শেয়ার করবো আপনাদের মাঝে। সাইটটি অবশ্যই ট্রাস্টেডফুল, আর আমি ইতিমধ্যে কিন্তু এই সাইট থেকে পেমেন্ট নিয়েছি। তো দেখেন উপরে কিন্তু আমি উইথড্র দিয়েছি আর সাথে সাথে চলে আসছে পনেরো মিনিট ধরে। তো আমি কিন্তু এখন ভিডিওটি স্টার্ট করলাম পেমেন্ট পাওয়ার পর। সো এখানে কীভাবে কাজ করবেন, আপনি কীভাবে ডিপোজিট করবেন, সমস্ত প্রসেস আমি দেখিয়ে দেবো। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্কটি পেয়ে যাবেন, আর লিঙ্কে ট্যাপ করার পর আমার এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো জাস্ট এইরকম একটা পেজ পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তারপর এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন সম্পূর্ণটা। তো তারপর ছয় সংখ্যার বা আট সংখ্যার পাসওয়ার্ড দেবেন, নিচে ভেরিফাই পাসওয়ার্ড উপরে যেটা দেবেন নিচে ঠিক সেটাই দেবেন। তারপর ট্রানজেকশন পাসওয়ার্ড হলো আপনার যে উইথড্র পাসওয়ার্ডটা সেটা, ঠিক আছে। আর নিচে যে কোডটা আছে কোডটা ঠিক থাকবে। তারপর ইন্টার ক্যাপচার, তো সাইডে যে কোডটা দেওয়া আছে এটা এখানে বসাবেন। তারপর Registration এ ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্ট ওকে হয়ে যাবে। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট অ্যাকাউন্টের ভিতরে আপনাদের বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো গাইস, অ্যাকাউন্টে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার ফার্স্ট অফ অল দেখা যায় এখানে কীভাবে ডিপোজিট করবেন। তো রিচার্জের উপর ট্যাপ করে দেবেন। তারপর আপনার যত ডিপোজিট করতে চান, যদি ছয়শো করতে চান ছয়শোর উপর ট্যাপ করবেন, উনিশশো করতে চান উনিশশোর উপর ট্যাপ করবেন, ঠিক আছে। তো আমি এটার উপর ট্যাপ করে দিলাম। তারপর রেজিস্টার রিচার্জে ক্লিক করে দেবেন। তারপর জাস্ট এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর জাস্ট এখানে আপনার নগদ না বিকাশ সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি নগদ সিলেক্ট করে দিলাম। তারপর পেমেন্টের জন্য ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা এই যে উপরে যে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন আইডিটা থাকবে, যে স্ক্রিনশট এখানে দেখানো আছে যে ট্রানজেকশন আইডিটা থাকে দশ সংখ্যার, সেই আইডিটা আপনারা এই যে এইখানে বসিয়ে দেবেন এই ঘরের মধ্যে। বসানোর পর জাস্ট পেমেন্ট নিশ্চিত করুন ট্যাপ করে দিলেই আপনাদের পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু one pay site, so real one pay, নিশ্চিত আপনারা কাজ করতে পারেন। তো এবার দেখা যাচ্ছে আপনারা এখানে কীভাবে উইথড্র, উইথড্রটা দেখালাম। তো তো উইথড্রটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিই। উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ফর্মটি ফিল আপ করতে হবে, এই ফর্মটা আপনারা পাবেন কোথায়, এই মাই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে যে মাই ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই আপনাদের যদি নগদ থাকে তাহলে এখানে সিটি ব্যাংক সিলেক্ট করবেন, যদি আপনার বিকাশ থাকে তাহলে এসএস ব্যাংক সিলেক্ট করবেন। তো আমার সিটি ব্যাংক, সো এখানে মানে নগদ, তো এটা সিলেক্ট করে দিলাম। তারপর নগদ নাম্বার, তারপর জাস্ট আমার নামটা বসিয়ে দিলাম। তো এরপর আপনাদের দেখাই যে এখানে কাজটা কি আর প্যাকেজগুলো কীরকম। তো প্রজেক্টের উপর ক্লিক করে দেবেন। তো প্রজেক্টের উপর ক্লিক করার পর জাস্ট এইখান থেকে আপনারা এই যে প্যাকেজগুলো দেওয়া আছে, উপরে ছয়শো টাকার ইনকাম দিচ্ছে ডেলি বাহাত্তর টাকা, আর এখানে উনিশশো টাকার প্যাকেজ দেওয়া আছে দুইশো আটান্ন টাকা। তো এরকম আরও নানান ধরনের প্যাকেজ রয়েছে, আমি সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো যে যত টাকা ডিপোজিট করতে চান অত টাকা ডিপোজিট করে আপনি এই প্যাকেজগুলো বাই করতে পারবেন। তো বাই করার পর আপনার প্যাকেজগুলো দেখতে পারবেন, মাই অপশনে ক্লিক করে দেবেন। তারপর জাস্ট অর্ডারে ক্লিক করে দেবেন। অর্ডারে ক্লিক করলে যে আপনাদের প্যাকেজটা এখানে শো করবে, আর প্রত্যেকদিন যে ডেলি ইনকামটা আছে সেটা আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
আর সেটা অ্যাড হবে কখন? আপনারা আজকে যে সময় প্যাকেজটা ক্রয় করবেন পরের দিন ঠিক এই সময় আপনাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে। তো এটা হলো সিস্টেম। আর এখানে মিনিমাম রিচার্জ হলো ছয়শো টাকা, মিনিমাম উত্তোলন হলো তিনশো টাকা। যদি আপনারা উত্তোলন করেন সেক্ষেত্রে প্রত্যাহার ফি কিন্তু দশ পার্সেন্ট কাটবে, এখানে লেখাই আছে দশ পার্সেন্ট, ঠিক আছে। তো যারা কাজ করতে চান শুরু থেকেই করেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারবেন। তো যারা টিম নিয়ে কাজ করতে চান তারা টিমে ক্লিক করে দেবেন। টিমে ক্লিক করার পর আপনাদের যে রেফার লিঙ্কটা আছে সেটা এখান থেকে কপি করে নেবেন, তারপর আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন। তো এর করলে আপনার ফ্রেন্ডটা যখন আপনার লিঙ্ক থেকে কাজ করবে তখন আপনি একটা প্রফিট পেয়ে যাবেন, সেটা হলো টোয়েন্টি পার্সেন্ট প্রফিট, ঠিক আছে। তো যারা কাজ করতেছেন শুরু থেকে করেন, অবশ্যই এই সাইটের লিঙ্কটি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন নেই তারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। নতুন নতুন যে আপডেটগুলো আছে সবগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, আর ফ্রি যে ইনকাম, তাছাড়া টেলিগ্রাম বট, এয়ারড্রপ সমস্ত কিছু এই চ্যানেলে দেওয়া হয়। সো সবাই জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটি জাস্ট এ পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।